বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের এখানে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন, এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা প্ল্যাটফর্ম বাংলাদেশের দ্বিতীয় কোথাও নেই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, বান্ডেল বাই বান্ডেল, গাট্টি বাই গাট্টি, বস্তা বাই বস্তা যারা নিতে চান তারা যোগাযোগ করেন আমাদের সাথে। দেখেন হাজার হাজার পিস, শত শত পিস কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে একসাথে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, এত বেশি ভাইরাল সব কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ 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 অথেন্টিক কোয়ালিটির মধ্যে। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই ভাই, এটা শুধুমাত্র একটা প্রোডাক্ট না, এটা হচ্ছে একটা আবেগের নাম। এই প্রোডাক্টটা যখন একজন ব্যক্তি পরবে তখন সে কমফোর্টটা ফিল করতে পারবে, তখন সে বুঝতে পারবে যে কি ধরনের প্রোডাক্ট আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন এক্সক্লুসিভ ফাইন কটনের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা সম্মত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। আপনার যদি একটা অনলাইন পেজ থাকে, আপনার যদি একটা শোরুম থাকে, আপনাকে বাধ্যতামূলক হয়ে যাবে। দেখেন আমাদের এই বিল্ডিং এর ছাদটা দাঁড়া করাতে কতগুলো পিলারের প্রয়োজন পড়ছে। আপনার শোরুমের বিজনেসটাকে দাঁড় করাতে আপনার একটা পিলারের কাজ করবে এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর স্মুথি কালেকশন, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এত বেশি ট্রেন্ডি প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে সেট করা থাকবে, এরকম চার পিস সেট আকারে নিতে হবে। হ্যাঁ, আপনি চাইলে এরকম বান্ডেল বাই বান্ডেল, গাঁটি বাই গাঁটি, বস্তা বাই বস্তা আমার কাছ থেকে নিতে পারবেন। তবে ক্ষুদ্র আমার মা ও বোনেরা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা আমার এই প্রোডাক্ট নিয়ে যেন ব্যবসা করতে পারেন সেই সুযোগটা আপনাদের জন্য আমরা করে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, ভাইরাল ভাইরাল সব প্রিন্টগুলো কিন্তু আপনাদের জন্য করে দিছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং আমার কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলা আপনি চার পিস করে নিতে পারবেন, ঠিক আছে? চারটা ডিজাইনের চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখেন প্রিন্টটা জাস্ট একটু লক্ষ্য করেন, জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে, জামার যেই ফ্যাব্রিক সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, কিন্তু সবগুলো তো খুলে দেখানো সম্ভবপর হয়ে ওঠে না। দেখেন এটা চারটা কালার কিন্তু একেবারে অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে প্রোভাইড করে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যারা হচ্ছে হ্যাঁ বড় লেভেলের প্রোডাক্ট নিতে চান, বড় বড় প্লেয়ার লেভেলে যারা হচ্ছে ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই। হ্যাঁ, এই কি বলে এটারে, ওই টাকিপোনা আর হচ্ছে চুনোপুটি, এই সমস্ত খেলাধুলা বাদ দেন, একেবারে বড় লেভেলে কাজ করেন, ঠিক আছে? আপনার স্বপ্নটা যদি বড় হয় আপনার বেনিফিটটাও বড় হবে, তখন আপনার অর্জনও বড় হবে। লক্ষ্য রাখতে হবে বহুদূর।
বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। সুতরাং সরাসরি কারখানার সাথে কাজ করুন, বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ লেগে থাকুন, সফল একদিন হবেনই। আমাদের সাথে কাজ করলে আপনার পিছন ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। সব সময় লং ডিস্টেন্স প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, সব সময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যত শত আইটেম লাগবে, যত শত কোয়ালিটি লাগবে, একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। ভাই আমরা শুধু মুখে মৌখিক বিবৃতি দেই না, একদম বাস্তবে তা রূপান্তর করে দেই। যারা আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করছে তারা বলতে পারবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কত শত কালেকশন কীরকম রিজনেবল প্রাইসে হ্যাঁ আপনাদের জন্য প্রোভাইড করে থাকি, কত শত বেস্ট প্যাটার্নের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন মার্কেটে প্রচলিত যত ধরনের ট্রেন্ডি আইটেম আছে সব পাবেন আমাদের কাছে, সব কোয়ালিটির মধ্যে গ্রেট আছে ভাই। সবাই হচ্ছে আপনার লাবড়া সাবড়া ব্যবসা করে, আমাদের কাছে আপনি একেবারে সেটেলমেন্ট ব্যবসা পাবেন, ঠিক আছে? আপনি দীর্ঘদিন যাবৎ প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, যে আজকে কাজ করলেন কালকে ব্যবসা বন্ধ, শীতে ব্যবসা আছে গরমের মধ্যে ব্যবসা নাই, গরমে ব্যবসা আছে শীতের মধ্যে ব্যবসা নাই, এই ধরনের ব্যবসা হাসিব পারফেক্ট ফ্যাশন করে না। হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ব্যবসা করতে গেলে আপনি যদি হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে চান আপনি বারো মাস কাজ করতে পারবেন, ঠিক আছে? কোনো রকম বাধা বিপত্তি নাই, সব সময় ইজিলি আপনি কাজ করতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন ভাই প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের কালার কোয়ালিটি রেজুলেশন দেখবেন ভাই, আমরা সর্ব লেভেলের প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ না ছয়শো টাকায় আপনি এই জমজম পাবেন আমার কাছে ভাই। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এই এই লেভেলের প্রোডাক্টগুলো এত কম দামে দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে জমজম, দেখেন এসপিএফ মাখন মালহার, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। সুতরাং আমার ভাই বোনেরা আপনারা যদি সফলভাবে হ্যাঁ সঠিক জায়গা থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো চোখ বন্ধ করে এখনই আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসুন। কি লাগবে আপনার, কি চাই আপনার, কি নেই আমার, সব আছে। সব সমস্যার একটাই সমাধান হাসিব পারফেক্ট ফ্যাশন। দেরি না করে যত দ্রুত সম্ভব হয় চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে। সাত দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসবেন। আমাদের নাম্বার দেওয়া আছে zero one nine four seven four eight one double six two, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।